9 জিলহজ আরাফার দিন আকাশের দিকে তাকিয়ে একটি আমল করুন, আপনি মুহূর্তের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি নিজের চোখে আপনি ফলাফল দেখে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহুল আজিজ। আপনি ঋণগ্রস্ত আছেন, ব্যবসা বাণিজ্য লস খেয়েছেন, সন্তানাদি কথা শুনছে না, চারদিকের বিপদ আপদ বালা মুসিবত একদম আষ্টে পৃষ্ঠে ধরছে, আপনি এখনই আমল করুন, ইনশাআল্লাহ আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আল্লাহ আপনার নসিব খুলে দেবেন, যা চাইবেন আপনি তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আরাফার দিন এতটা গুরুত্বপূর্ণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আরাফার দিনে সিয়াম ইয়াউম আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদা। আরাফার দিন মানুষ যখন রোজা রাখবে, আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দিবেন। আরাফার দিন আল্লাহ এত পরিমাণে মানুষকে মাফ করেন, অন্য কোনো দিন মাফ করেন না। আরাফার দিন এতটা গুরুত্বপূর্ণ, অন্য কোনো দিন এতটা গুরুত্বপূর্ণ নয়। এই আরাফার দিন আকাশের দিকে তাকিয়ে আপনি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আকাশের দিকে তাকিয়ে আপনি এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করে দেবেন ইনশাআল্লাহ, আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।